আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড করে একটা অফার নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজে, যেটা কিনা ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান হচ্ছে তসর, তারপর হচ্ছে বিবেকের হিউজ পরিমাণে কোয়ান্টিটি, দিল্লি বুটিক, সব কিছু মিলিয়েই কিন্তু হচ্ছে অফারটা নিয়ে চলে আসছি। তো এগুলা কিন্তু হচ্ছে আপনার 6 পিস 12 পিস করে এরকম সেট বাই সেট থাকে, বাট এখানে কোনো সেট বাই সেট নেই, এক একটা এক এক ডিজাইনের মধ্যে। তো এই ড্রেসের অফারটা কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ হেড শোরুম থেকে আপনাদের জন্য দিচ্ছে মাত্র 1000 টাকা করে, অনলি ফর 1000 টাকা করে। যারা 10 পিস নেবেন তাদের জন্য 1000, যারা 20 পিস নেবেন তাদের জন্য 1000 টাকা। কারণ এগুলা কিন্তু এই দামের ড্রেস নয়, এগুলা কিন্তু হচ্ছে আপনার 2000 2500 টাকা দামের ড্রেস। তো ফাইনালি ড্রেসটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, সম্পূর্ণ ইন্ডিয়ান জর্জেটের উপর সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা ড্রেস। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। দেখেন নিচের কাজটা দেখেন কতটা সুন্দর একটা কাজের ডিজাইন, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। তারপর হচ্ছে জর্জেটের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, চোখে শান্তি লাগার মতো একটা ড্রেস হবে। স্লিপের পার্টও আলাদা চলে আসবে, প্রত্যেকটা স্লিপের পার্ট আলাদা, এক এক করে দেখিয়ে দিব। প্যান্টের কাপড় যেটা ইনার প্লাস সালোয়ারটা একসাথে চলে আসবে। আর এই অফারটা কিন্তু হচ্ছে আজকে ফ্রাইডে উপলক্ষে দিয়েছি, যার যত পিস ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন। আর যারা শপে আসতেছেন তারা তো কোনো কথাই নেই, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন। মাত্র 1000 টাকা। তো এটার মধ্যে কয়েকটা কালার রয়েছে, দেখিয়ে দিব। কালার কম্বিনেশনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মাত্র 1000। এটা হচ্ছে জলপাই কালার বা শ্যালো কালার বলে যেতে পারে, এটা 1000 টাকা। এটাও কিন্তু 1000 টাকা, অনলি ফর 1000। কেউ মিস করবেন না পড়া। এটাও মাত্র 1000 টাকা দিচ্ছি। কি যে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন, মাত্র 1000 টাকা দিচ্ছি, অনলি ফর Billal enterprise হেডরুমে, মাত্র 1000। সুন্দর, কত সুন্দর একটা কালার কম্বিনেশন। এটাও কিন্তু হচ্ছে সেম ডিজাইন, জর্জেটের মধ্যে অল ওভার আড়ি সুতার কাজ করা। আর জর্জেটের একটা সর্বনিম্ন ড্রেসই থাকে 2000-এর উপরে, বাট আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি। তো এটার মধ্যে কয়েকটা কালার ডিজাইন রয়েছে, নিয়ে নেবেন মাত্র 1000 টাকা করে। যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি সদস্য রয়েছেন সবাই কিন্তু কেনাকাটা করতে পারবেন। দিল্লি বুটিক সম্পূর্ণ ভ্যারাইটিস ড্রেসের কালেকশন নিয়ে, এটাও সুন্দর চলে আসবে। তো এটার মধ্যে কয়েকটা ড্রেস দেখিয়ে দিই। এটা যেমন হচ্ছে যে এটাও কিন্তু হচ্ছে সেম, এটা হচ্ছে একটু জর্জেট, মাত্র 1000। এটা তসরের মধ্যে বডিটা চলে আসবে, তসর বডি, এটাও 1000 টাকা। এটাও তসর বডির মধ্যে চলে আসবে, মাত্র 1000 টাকা। এটাও 1000 টাকা। দিল্লি বুটিক্সের মধ্যে সম্পূর্ণ আড়ি সুতার কাজ করা, ফাইনালি কালার কম্বিনেশনটা বেস্ট, ব্যাক সাইডটাও সম্পূর্ণ রিপিট কাজ করা। এটাও কিন্তু হচ্ছে আপনাদের জন্য মাত্র 1000 টাকা করে দিয়ে দিলাম। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কি থাকবে, কাজ করা চলে আসবে, অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা পাচ্ছেন নামমাত্র দামে। আর দোপাট্টাটা তো কোনো কথাই নেই, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ দিল্লি বুটিক্সের মধ্যে ভ্যারাইটিস কালেকশন নিয়ে কিন্তু অফারটা দিয়েছি, ব্যাক সাইডটাও রিপিট করা থাকবে। তো দিল্লি বুটিক্সের যে কালারগুলো মাত্র 1000 টাকা, অনলি ফর 1000, অনলি ফর 1000। যার যত পিস ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন। আজকে রেকর্ড করে একটা অফার দিয়ে দিলাম, আমাদের হেডরুমে চলে আসবেন। যারা ঢাকা সিটির ভিতরে রয়েছেন তারা শপে আইসে নেওয়াটাই ভালো ইনশাল্লাহ। এগুলো মাত্র 1000 টাকা করে, সবগুলো প্যান্টে কাজ করা হবে। বিবেকের মধ্যে থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে, এটা কিন্তু হচ্ছে আড়ি সুতার কাজ করে চলে আসবে, সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসের প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 1000 টাকা করে দিচ্ছি। সাথে কিন্তু প্যান্টের কাপড়টা 100% কটন। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে। এটা কিন্তু 1600 টাকার ড্রেস ছিল, বিবেকের ড্রেস ছিল 1600 টাকার ড্রেস, মাত্র এখন 1000 টাকা করে দিচ্ছি। তো এগুলোর মধ্যে কয়েকটা কালার রয়েছে। এটা সিকোয়েন্সের কাজ করা মাত্র 1000 টাকা। বিবেকের ড্রেস এটাও 1000 টাকা পাচ্ছেন, সাথে কিন্তু এটাও 1000 টাকা পাচ্ছেন। কত রুচিসম্মত ড্রেসগুলো হতে পারে। এটা দিল্লি বুটিক্সের মধ্যে, এটা 1000 টাকা। ফাইনালি অনেক সুন্দর কালার কম্বিনেশন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই কিন্তু অর্ডার করা সম্ভব। হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে থাকবে, অল ওভার কিন্তু হচ্ছে কাজটা করা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু শুধুমাত্র আমাদের হেড শোরুমে আসলে পাবেন, আদারওয়াইজ কোনো শোরুমে পাবেন না। প্যান্টের কাপড়টা সুন্দর, ইনার প্লাস সালোয়ারটা একসাথে। আর সাথে কিন্তু হচ্ছে দিচ্ছি একটা দোপাট্টা, কি যে সুন্দর একটা দোপাট্টা, মানে এত সুন্দর সুন্দর চোখে লাগার মতো একটা ড্রেস। এগুলো মাত্র 1000 টাকা করে। ফাইনালি অনেক সুন্দর, যার যেটা বাইসা নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র 1000 টাকা, অনলি ফর 1000। হেডরুমে চলে আসি আজকে ফ্রাইডে উপলক্ষে Billal Enterprise এত ধামাকা, ও মাই গড। এইটাও কিন্তু 1000 টাকা। কি যে সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, এটাও বেস্ট। তারপর এটাও কিন্তু রিয়েল স্টোন ইন্ডিয়ান ড্রেস 1000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে, তারপর আমাদের অ্যাড্রেসটাও দেখিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনার শপে চলে আসতে পারবেন। এই দেখেন 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।